দেখেন আজকেও ঝিলিমিলি কালেকশন করছে আমাদের শাহিন ভাই, একদম হাই কোয়ালিটি কিছু বাচ্চা, খাসি আছে, পাঠি আছে, পাঠা আছে, সব মিলিয়ে দেখাবো। অল্প কিছু কালেকশন, কিন্তু হচ্ছে একদম মান সম্পন্ন কালেকশন, নাকি শাহিন ভাই?
জি ভাই, একদম হাই কোয়ালিটির বাচ্চা, খাসি পাঠি পাঠা সব মিলে।
পাঠা সব মিলিয়ে আছে।
জি ভাই,
যাক, এর মধ্যে বিষয় হচ্ছে আপনারা যদি মনে করেন যে হাই কোয়ালিটি মেয়ে ছাগল দিয়ে ভালো মানে একটা পাঠা দিয়ে প্যাকেজ করে নেবেন, আপনারা তাও কিন্তু পারবেন।
হ্যাঁ পারি, প্যাকেজ আছে ভাই।
এগুলো হচ্ছে ক্রসবিটের হাই কোয়ালিটি, এই হলো বিষয়।
হ্যাঁ ভাই,
ভাই আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম। আমি ছোট শাহিন ভাই।
ছোট শাহিন।
জি ভাই,
দেখ স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই,
দেখ আপনারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ টোটাল ছাগলের ক্ষেত্রে ফ্রি।
ফ্রি, একদম ফ্রি ভাই।
ভাই ভিডিও শুরুতে কি দেখাবেন?
আজকে একটা আনকমন জিনিস দেখাবো ভাই।
আনকমন <laughs> খাসি না পাটি?
হ্যাঁ ভাই, এই যে পাঁঠার বাচ্চা ভাই, পাঁঠা বাচ্চা।
পাঠা বাচ্চা।
ভিডিওর প্রথমেই ওই প্রতিদিন তো খাসি দেখাই, পাঠি দেখাই, আজকে প্রথমে একটা পাঁঠার বাচ্চা দেখাবো ভাই।
জি জি, পাঠা বাচ্চা।
এই যে পাঁঠার বাচ্চাটা, এই যে, এই যে, এই যে, বয়স আপনার 4 মাস ভাই।
আচ্ছা, বয়স কেমন ভাই? 4 মাস।
জি ভাই, এর সঙ্গে পাঠি আছে, এই যে ভাই পাঠি, কালারিং ম্যাচিং করে নিতে পারবি, আবার অন্য জাতের গুলো নিতে পারবি।
আচ্ছা, এর সঙ্গে কি পাঠি নিতে পারবে? জি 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 জি।
যাই হোক, পাঠি আছে, পাঠা আছে, একদম হাই কোয়ালিটির খাসি আছে, সবকিছু মিলেই নিতে পারবি ভাই।
আচ্ছা পাঠার,
কেউ যদি চায় এই জোড়াটাও নিতে পারবি।
আচ্ছা পাঠা দাম চাচ্ছেন কত?
পাঠা বাচ্চাটার দাম পড়বে আপনার 27,500 টাকা ভাই।
27,500।
জি ভাই,
এই যে গোলা ঝুল টুল সব দেখিয়ে দিলাম ভাই। হ্যাঁ
একদম হাই কোয়ালিটির পাঠার বাচ্চা, এই যে 27,500 টাকা, একদম টকবগে ঘোড়ার মতো ভাই।
জি, পাঠার মতো একটা পাঠা হবে ভাই। হ্যাঁ আচ্ছা, এই পাঠিটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, এই পাঠিটার দাম পড়বে আপনার 16,500 টাকা ভাই।
এর বয়স কেমন যাচ্ছে শাহিন ভাই?
এই বয়স আপনার 3.5 মাস।
এর থেকে কি আরো হাই কোয়ালিটি পাঠি আছে?
হ্যাঁ আছে ভাই,
আচ্ছা, এর থেকে হাই কোয়ালিটি পাঠি আছে, দেখিয়ে দিচ্ছি।
আমি পর্যায়ক্রমে এটা দেখা দিচ্ছি, আপাতত এই দুইটা দেখা দিলাম, তারপর আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে আমি দেখা দিচ্ছি ভাই।
জি দেখাই দিচ্ছি।
এই যে পাঠা আর এই যে পাঠি, এই দুইটা চাইলেও কেউ নিতে পারে, আলাদাভাবেও কেউ নিতে পারে, কোনো এই কারণে এই প্রত্যেকদিন খাসি দেখাই, আরও মেয়ে বাচ্চা দেখাই।
আচ্ছা, আর পাঠি। জি জি
তো আজকে মনে করলাম যে ওইগুলা বাদ দিয়ে পাঠা আর পাঠি দেখা দিই, তারপরে হাই কোয়ালিটি কিছু খাসি দেখা দেবো, তারপরে মেয়ে বাচ্চা দেখা দেবো ভাই।
জি, পাঠা দেখা দিই। আচ্ছা, এই যে দেখেন <laughs> কি এটা ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর খাসি বাচ্চা। বয়স? হ্যাঁ ভাই।
এগুলা বাচ্চা অত সহজে পাওয়া যায় না ভাই, বুঝতে পারছেন?
জি জি,
এই যে দেখেন বাচ্চার ফ্যাসিলিটি দেখেন, এইগুলা বাচ্চা অত সহজে পাওয়া যায় না, হঠাৎ করে মনে করেন মিলে যায়।
হুম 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 হুম,
তে বাচ্চাটা যারা পছন্দ করবি বা যারা চিনে বাচ্চা, তারা তাদেরকে সাথে মানে এক কথায় বাচ্চা নিয়ে কোনো কথা নাই, যার ভালো লাগবে তাই নিবি।
জি জি জি,
এই যে এই সাইডে এই কালার, এই সাইডে দেখেন একটু সাদা চিট আছে পেটের সাইডে, এই যে একদম এখনই দুই হাত, দুই হাতের উপরে ভাই।
এই দেখেন। হুম হুম,
আর এই গোলার ঝুলটা দেখেন, এই যে, এই যে গোলার ঝুলটা দেখেন, এই যে
এই যে দেখেন গলা কম্বলটা অনেক সুন্দর, মানে ছাগলটা একবারে মানে খাসিটা একটা আনকমন খাসি।
আনকমন জিনিস ভাই।
জি, নেক্সট টাইমে আর পাইলে মানে চাইলে পাবেন, সে গ্যারান্টি কেউ দিতে পারবে না।
না না, অত সস্তা না ভাই, অত সস্তা না এগুলো জিনিস পা।
জি জি ভাই কত দাম নেবেন বল?
ফিক্স দাম 26,000 টাকা ভাই। জি ভাই, একদম সব কিছু আমার
26,000 টাকা একদম। ক্যারিং কস্ট? আচ্ছা, সব কিছু ওনার ক্যারিং কস্ট ফ্রি দিয়ে দিবে।
26,000 ভাই।
দেখেন কি এটা ভাই?
এটাও খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এটা বয়স একটু কম নাকি?
এটা বয়স আপনার 2.5 মাস প্লাস ভাই।
2.5 মাস প্লাস।
হ্যাঁ, 3 মাসের কাছাকাছি।
আচ্ছা ভাই, এই বাচ্চাটা কেমন দাম আসে?
এই বাচ্চাটা একদম ফিক্সড প্রাইস 14,000 টাকা পড়বি। ইন টোটাল সবকিছু খুচরাপাতি আমার ভাই।
জি 14,000।
14,000 টাকার ভিতর এই সুন্দর একটা খাসির বাচ্চা পাওয়া যাবে, সমস্ত খুচরাপাতি আমার।
জি জি
এই যে বাচ্চা পিস, হ্যাঁ একবারে সবকিছু দেখা দিলাম।
জি, এই দেখেন স্যাওটাও হাত পা সবই ঠিক আছে ভাই। হ্যাঁ জি, যে দাম চাইছে একদম ফিক্সড প্রাইস থাকবে, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে, এই যে, হ্যাঁ
<laughs> আরও একটি টকবক টকবক করে হাঁটতেছে।
এই যে ভাই, একদম টক বগে ঘোড়ার মতো ভাই।
<laughs> এ তো ভ্যারাইটিস কালার না ভাই?
এদিকে, হ্যাঁ এটা আনকমন কালার ভাই।
জি, মানে এক কথা বলতে গেলে মাল্টি কালার, সব রকম কালার আছে।
এই যে মাল্টি কালার, খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, বয়সটা
জি ভাই, বয়স আপনার 4 মাস প্লাস প্লাস।
4 মাস প্লাসের এই বাচ্চাটা খাসি বাচ্চা। দেখেন কালারিং বাচ্চা ভাই, প্রত্যেকটা কালারিং বাচ্চা।
এ সব হাই কোয়ালিটির বাচ্চা ভাই এগুলা।
আর এই কম দামে বাচ্চার জন্য আমাদের শাহিন ভাইকে ফোন দেন না, কম দামে বাচ্চা যারা বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করবেন, এখানে থাকে না।
জি ভাই, ওই 6-7 হাজার টাকা দামের বাচ্চা আমার কাছে থাকে না ভাই।
আচ্ছা, এইটা কত দাম নিচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দাম আছে 20,500 টাকা ভাই।
20,500।
জি ভাই, একদম 20 20 সব আমার
একদম কত নেবেন? 20। ক্যারিং কস্ট। এটা কি বাচ্চা শাহিন ভাই?
ভাই। হরিয়ানা বাচ্চা, মেয়ে বাচ্চা।
হরিয়ানা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি ভাই, এটা বয়স আপনার 4 মাসের মতো।
এটার বয়স কেমন যাচ্ছে? 4 মাসের মতো বয়স, মেয়ে বাচ্চা, একদম তেল তেলে বাচ্চা।
জি ভাই, একদম হরিয়ানা, হরিয়ানাই ভাই।
জি আচ্ছা, ঘোরাফেরা দেখেন ভাই একটু।
এই যে এই একই কালার ভাই, শুধু ওই পারে একটু সাদা সিট আছে, এ পারে সাদা নেই।
ও আচ্ছা, জি জি, দেখেন কান টানো সব বড় বড়ই আছে।
হ্যাঁ, ফোল্ডিংটা একদম অ্যাকুরেট,
জি, বয়সে ভালো যেহেতু বাচ্চা তো খাওয়া দাওয়া কিন্তু সব পারফেক্ট ভাই। হ্যাঁ, কত নেবেন ভাই বাচ্চাটা?
সব পারফেক্ট ভাই। এই বাচ্চাটার দাম অনলি 15,500 টাকা দাম আসবে ভাই।
15,500।
জি ভাই,
আচ্ছা, 15,500 টাকা হলে এই বাচ্চাটা পাবেন, ক্যারিং কস্ট ফ্রি আছে।
জি ভাই।
শাহিন ভাই, এই প্রতি সপ্তাহে কি পুতুল কালেকশন করা লাগে?
ভাই পুতুল একটা থাকেই ভাই, একদম পুতুলের মতো দেখেন, মনে হচ্ছে ঘরে সাদা রাখা যাবে।
তাই? <laughs> এই যে
এই যে মেয়ে বাচ্চা কিন্তু ভাই,
<laughs> এরকম বাচ্চা, কালারের বাচ্চা আমার জীবনে কখনো দেখি নাই, আনকমন কালার।
আনকমন একটা কালার, আর বাচ্চাটাও আনকমন।
জি
মুখ চোখ দেখেন, মনে হচ্ছে দেখলে আদর করি এরকম মনে হচ্ছে,
জি জি, আমাদের এই নাটোরের বাচ্চা দেখে এই পার্শ্ববর্তী ইন্ডিয়া পাকিস্তানের দর্শকও পাগল, কোথা থেকে আসে?
পাগল। হয়,
কিন্তু ভাই এগুলো আমাদের এই উন্নত জাতের পাঠার কারণে বাচ্চাগুলো আসে, অন্য কিছু না। বয়স কেমন ভাই?
বয়স 4.5 মাস ভাই।
4.5 মাস বয়সে একটা মেয়ে বাচ্চা। ভাই বাচ্চাটা কত নেবেন?
এই বাচ্চাটার দাম পড়বে আপনার একদম 14.5 ভাই।
14,500।
জি ভাই, দেয়া দেন, এখন বাজার টাজার কম তো, আসলে যেমন গুড় তেমন মিষ্টি।
আচ্ছা জি
আর বিষয় হচ্ছে আমরা যত সাশ্রয়ী রেটে আমরা কিনতে পারবো, তত সাশ্রয়ী রেটে আমরা জনগণের দিব, এতে দ্বিধাদ্বন্দ্বের কোনো প্রয়োজন নেই।
জি, হুম হুম, জি,
এখন বাজার কম, কমে কিনছি, রেটটাও কম।
হুম হুম হুম
যখন বাজার বেশি থাকবে তখন রেটটাও বেশি থাকবে, তখন রেটের বেশি সবার, আমারও কিনতে হবে, আপনারও কিনতে হবে।
হুম
তো বিষয় এরকমই, যখন যেরকম হালচাল ঠিক তখন সেভাবে চলতে হবে, উপায় নেই।
হুম হুম হুম, এরকম হল বিষয়। জি জি, যাক এই বাচ্চাটা যে দাম চাইছে একদম ফিক্সড প্রাইস থাকবে এটার।
এই যে ভাই,
এটা কি ভাই?
ভাই এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, হাত পাগুলো কি মোটা মোটা?
একদম মনে হচ্ছে খাসির বাচ্চার মতো, লাদুস লুদুস ভাই,
এই যে দেখেন, আপনার বলবেন যে দুই ভাই আবার বাড়তি কথা বললে, এই দেখেন হাত পাগুলো মোটা মোটা, একবারে গাটুম গুটুম বাচ্চা।
সেই ভালো বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চাটার বয়স 4 মাস বয়স এই বাচ্চাটা
এই বয়স আপনার 4 মাস। জি ভাই, একটু মাইনাস প্লাস হতে পারে, তখন বয়স জিজ্ঞেস করেন তো, আমাদের যেহেতু কালেকশনের জিনিস একটু মাইনাস প্লাস হতে পারে, ওটা নিয়ে কোনো আপত্তি দ্বিধাদ্বন্দ্বের প্রয়োজন নাই।
হতে পারে। জি জি, হতে পারে, প্রয়োজন না। জি, খাওয়া দাওয়া ঠিক আছে, এই হলো বিষয়।
সব কিছু কমপ্লিট বাচ্চা, কোনো রকমের অসুস্থ বাচ্চা আমি ভিডিওতে দেখাই না, একদম টোটালি একদম পারফেক্ট, সব কিছু পারফেক্ট ভাই বাচ্চার।
হুম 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 জি।
এই যে এই বাচ্চাটার দাম পড়ে 14,000 টাকা ভাই, ফিক্সড প্রাইস 14,000 টাকা।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? 14,000।
এই যে
আচ্ছা, দেখেন আরো একটি বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই, এটার বয়স আপনার 3 মাস।
আচ্ছা, এটার বয়স 3 মাস।
জি ভাই, এই যে এই সাইডে ওই কালার, এই সাইডে এই কালার ভাই।
ঘোরাফেরা একটু দেখান।
এই যে জি ভাই,
আচ্ছা, 3 মাসের মতো এটার বয়স। এই যে কালার কম্বিনেশন সব দেখিয়ে দিলাম ভাই। হ্যাঁ, আচ্ছা, আমি কিন্তু ভিডিওতে কোনো কালার গেট করি না ভাই। অনেকে মন্তব্য করেন যে ভিডিওর সাথে মিল পান না। ভাই কালার গেট করি না, মিল পাবেন কি করে? হ্যাঁ, আমার যা আছে তাই, এখানেও যা দেখতে পাবেন সরাসরি আসলে দেখতে পাবেন, নাকি ভাই?
একবার টোটালি কোনো উনিশ বিশের কোনো স্কোপ নাই।
স্কোপ নাই।
মানে এখানে যদি কেউ বলে যে বাচ্চার কালার, বয়স, কিছু কিছু মানুষ একটু ভুল ধারণা করে।
জি জি জি
মানে অনেক সময় দেখা যায় যে বাচ্চা ভিডিওতে খারাপ বাচ্চা একটু ভালো মনে হয়, আবার ভালো বাচ্চা একটু খারাপ মনে হয়।
হুম হুম হুম
আসলে ওইগুলো মন্তব্য করার কোনো প্রয়োজন নাই। মানুষ বলে যে বাচ্চার বয়স 3 মাস, এরকম লাগলো এরকম লাগলো, আসলে বিষয় এরকম না।
হুম হুম হুম
একটা 3 মাসের বয়সের হাইট, একটা বাচ্চার হাইট যদি সম্পূর্ণ গ্রেড ফুল বাচ্চা হয় তাহলে 18 থেকে 22-এর ভিতরে হাইট থাকে।
হুম হুম হুম
কিছু বাচ্চার বয়স যদি 3.5 মাস 4 মাস হয়, ওইগুলো আবার 23-24 হাইট যায়।
জি জি
ওয়েট মনে করেন 10 থেকে 12 কিলো, 8 থেকে 9 কিলো, 12 থেকে 14 কিলো, 15 থেকে 18 কিলো। বাচ্চার ফ্যাসিলিটি বুঝে ওইটা ওয়েট হয়। তো এগুলো বাচ্চা নিয়ে মন্তব্য করার প্রয়োজন নাই, বাচ্চা বাচ্চাই, ওটা তো মাংসের মাপে হয়নি, আমরা ওয়েট ম্যাপে দিব, এই ম্যাপে দিব, ওই ম্যাপে দিব, ওইটা না।
জি জি হুম হুম হুম
এটা সাধারণ ধারণা দিয়ে দিলাম।
জি জি
3 মাসের বাচ্চা 17 থেকে শুরু করে 22 পর্যন্ত হাইট হয়। 4 মাসের বাচ্চা 22 থেকে শুরু করে 26 পর্যন্ত হাইট হয়, এরকম হাইটের ভিতরে থাকে।
জি জি জি
আর ওয়েটটা 10 থেকে 12 কিলো, কিছু বাচ্চার 8 থেকে 9 কিলো, কিছু বাচ্চার 15 থেকে 18 কিলো।
জি জি 18 কিলো এই বলে দিল।
আমি এই টোটাল বলে দিলাম ভাই।
আচ্ছা ভাই, এর কত দাম চালে ভাই?
এই বাচ্চাটার দাম পড়বে ফিক্স দাম 14,000 টাকা ভাই।
যে দেখেন আর একটা খলবল কালেকশন,
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা বয়স 4.5 মাস প্লাস।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? 4.5 মাস প্লাস এটার।
জি ভাই, বাগা তো তার ভিতরে পড়ে।
আচ্ছা, এই যে খাওয়া দাওয়া দেখা দিচ্ছি ভাই। হ্যাঁ,
হ্যাঁ, একবার ইন টোটালে দেয় নিপিয়ার ঘাস
মানে না খাওয়ালে আর রাখা যাচ্ছে না, এত চঞ্চল।
হয়, সবসময় লাপালাপি করতেই আছে ভাই।
আচ্ছা ভাই, এ বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আপনার অনলি 15,500 টাকা দাম, কোনো কথাবার্তা চলবে না ভাই, একদম ফিক্সড দাম 15,500।
15,500। আচ্ছা, একটু পাতাটা তুলেন, একটু মুখটা দেখুক দর্শক।
এই যে, এই যে
এই যে, এই যে দেখেন, সবভাবে দেখিয়ে দিলাম ভাই। হ্যাঁ, আচ্ছা যাক, এই তো মোটামুটি ছিল ভাই।
জি ভাই, এই আপনার মোটামুটি কালেকশন ছিল।
জি
আর বাচ্চাগুলো খুব ভালো মানের বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা।
জি
ওই যাদের যেটা পছন্দ হবে আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই স্ক্রিনশট দিই ভাই, আমার এই বাচ্চাটা নেওয়া হলো, জাস্ট এতটুকুই, অন্য কোনো কিছু নাই। আর ভিডিও দেখে আগেকার দাম আর এখনকার দাম অনেক কম বেশি, যেহেতু বাজার কম, সেই অনুযায়ী একটা হিসেব নিকেশ করে আমরা রেটগুলো বলে দিছি।
কম বেশি। জি হুম হুম
আগেকার মতো ওরকম আহামরি রেট কিন্তু নাই।
জি জি
যেগুলো বাচ্চা আমরা আগে বিক্রি করতাম 25, 26, 24, 18, 20, 22, প্রত্যেকটা পার পিসে 4,000, 4,500, 3,000, 4,000 এরকম লেজ আছে।
জি হুম হুম করে কম। জি
সেটা ভিডিওতে দেখলে মানুষ বুঝতে পারবে।
হুম হুম
তো মন্তব্য করার কোনো প্রয়োজন নেই, যার যেটা পছন্দ হবে নিবি, যার যেটা পছন্দ হবে না যোগাযোগ করার কোনো দরকার নেই, নেওয়ারও কোনো প্রয়োজন নেই, একদম ক্লিয়ার কথা।
দরকার নাই। আচ্ছা,
যার পছন্দ তাই নিবি, যার পছন্দ না তার নেওয়ার প্রয়োজন নেই। আর কেয়ারিং বিষয়টা আমি বলে দিচ্ছি, বাচ্চার বয়সের তথ্য দিয়ে দিচ্ছি, আর খামার করুক মানুষ। তো ঠিক আছে ভাই।
জি জি জি।